লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে, দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ, এই পেপসি, পেপসি, আসো পেপসি খেতে। कौन खाएगा পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেব, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল 25 আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? ওমা, টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা, পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা। হোলি হে, হোলি খেলছে, বুনুকে মাখায় দিচ্ছে হোলি। ওলে বাবালে, হোলি হে। এ, এ, এ। হোলি, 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 হোলি। হোলি এসেছে, এই যে হোলি, হোলি এসেছে। গালে দিল হোলি, গালে দাও, গালে। এ মা, বুনুর গালে দিল, বুনুকে বোকা দিলে। তুমি, তুমি, তোমার গালে, তোমার গালে, তোমার গালে দাও। এ কে সেজেছে এটা? শ্রীকৃষ্ণ সেজেছে নাকি? হ্যালো, হোলি গালা দিচ্ছি না, দাও, আস্তে আস্তে। লাল সবুজ হলুদ পেপসি নেওয়ার জন্য আসতেছে দুলতে দুলতে, দুটো শিং নিয়ে। এতগুলো পেপসি নেবে, একাই এতগুলো পেপসি খাবে। এই দেখো আমার হাতে কি আছে, রঙিন পেপসি। কোন পেপসিটা নিবা তুমি? এই দেখো দুটো পেপসি নিয়ে নিল শয়তানটা। এই দেখো মুখের মধ্যে ঢুকিয়ে নিল। হ্যাঁ, এই পেপসি, পেপসি, আসো পেপসি খেতে। कौन खाएगा পেপসি? টুম্পার কাছে নিয়ে যাচ্ছি পেপসি। টুম্পাকে দেব, টুম্পাকে দিতে দেবে না পেপসি। নিয়ে নিল 25 আনা। তাও ওকে টুম্পা, টুম্পা কি খাচ্ছে? ওমা, টুম্পা আচার খাচ্ছে। নাও টুম্পা, পেপসি নাও। এই সব নিয়ে নিল পেপসি টুম্পা। হোলি হ্যায়, হোলি হ্যায়।